ওয়ারিশ সম্পত্তি দিতে না চাইলে বা ওয়ারিশ সম্পত্তি যদি ফাঁকি দেয়, সেক্ষেত্রে চারটি কৌশল অবলম্বন করে এখন থেকে খুব সহজেই ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি বের করে নেওয়া সম্ভব। অনেক পরিবারে আছে, অনেক ভাইয়েরা আছে বা অনেক চাচারা আছে, মামারা আছে, তারা ভূমিদস্যুতা তৈরি করার মাধ্যমে ভাগ্নেদেরকে বা ভাতিজিদেরকে বা ভাইস্তিদেরকে, এমনকি আপন বোনকে বা এছাড়া ভাইকেও দেখা যায় যে এক ভাই আরেক ভাইকে বঞ্চিত করার মাধ্যমে উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি সাধারণত নিজেরা বেশি কুক্ষিগত করে রাখে, এমনকি নিজেরা নিজেদের নামে রেকর্ড পর্যন্ত করে নেয়। শুধু এটাই নয়, অনেক ভাইয়েরা আছে তারা বুদ্ধিমত্তার পরিচয় দেওয়ার মাধ্যমে নিজেকে অনেক চালাক চতুর মনে করে সবথেকে দামি এবং সুইটেবল জায়গার যে জমিটা, সেই জমিগুলো নিজেদের নামে রেকর্ড করে নেয় এবং পরবর্তীতে রিমোট অর্থাৎ দূরবর্তী অঞ্চলে অবস্থিত, এছাড়া অপেক্ষাকৃত কম মূল্যের জমি সাধারণত অন্য কোনো ভাইকে দিয়ে থাকে। এভাবেও দেখা যায় যে ভাগ বন্টনের ক্ষেত্রে এই ত্রুটিপূর্ণ ভাগ বন্টনের মাধ্যমেও অনেক ভাইয়েরা আছে তারা ভূমিদস্যুতা সৃষ্টি করে। এখন থেকে কোনো ভাই বা অন্য কোনো ওয়ারিশ বা উত্তরাধিকার সম্পত্তি থেকে অন্য কাউকে, অন্য কোনো ওয়ারিশ যেন কোনো কৌশল অবলম্বন করার মাধ্যমেই আর কাউকে ঠকাতে না পারে, যার কারণেই এই চারটি কৌশল অবলম্বন করতে পারলে আপনি খুব সহজে আপনার সম্পত্তি উদ্ধার করে নিতে সক্ষম হবেন। বাংলাদেশে ইতিমধ্যে স্বচ্ছতা নিয়ে আসা হয়েছে এবং ভূমি মন্ত্রণালয়ে অটোমেশন সিস্টেমের মাধ্যমে 17টি ভূমি সেবা কার্যক্রম শুরু করা হচ্ছে এবং এই কার্যক্রম ইতিমধ্যে স্বয়ংক্রিয়ভাবে চলমান রয়েছে। শুধু তাই নয়, বিগত 138 বছরের ইতিহাসে যতগুলো দলিল রেজিস্ট্রেশন হয়েছে বা দলিল তৈরি হয়েছে, সকল দলিলগুলো অনলাইনীকরণ কার্যক্রম শুরু হয়েছে এবং খুব দ্রুতই এই দলিলগুলো আর্কাইভই করার মাধ্যমে অনলাইনে একটা ওয়েবসাইট প্রকাশ করার মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে ভূমি মালিকগণ যেন এই দলিলগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য যেমন জানতে পারবে, ঠিক তেমনইভাবে তারা এই ওয়েবসাইটে প্রবেশ করে তাদের হারানো দলিল আবার ডাউনলোডও করে নিতে পারবে। তো এই কার্যক্রম ইতিমধ্যে চলমান রয়েছে। আর এই মুহূর্তে পারিবারিক সম্পত্তিতে যারা বঞ্চিত, তাদেরকে যদি তারা তাদের কোনো মামা, তারপরে কোনো চাচা যদি সম্পত্তি দিতে না চায় বা কোনো ভাই যদি বঞ্চিত করে থাকে, সেক্ষেত্রে ওয়ারিশরা চাইলেই এই চারটি কৌশল অবলম্বন করে তাদের সম্পত্তি উদ্ধার করে নিতে পারবে। এক নম্বরে ওয়ারিশান সম্পত্তি এখন উদ্ধার করা অত্যন্ত সহজ হয়ে গেছে। সেটা হচ্ছে সাধারণত একজন ওয়ারিশ চাইলে অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দিয়ে আর জমি নামজারি করে নিতে পারবে না। যেহেতু পূর্বে একজন ওয়ারিশ মনে করলে তিনি তার নিজস্ব যে সম্পত্তিগুলো বা তার অংশের যে সম্পত্তি, সে সব থেকে দামি জায়গাগুলো বা নামজারি করে নেওয়ার মাধ্যমে এক দাগে দেখা যাচ্ছে যে চার ভাইয়ের অংশ আছে এবং এই এক দাগে হয়তো 20 কাঠা জমি আছে, তাহলে চার ভাই 5 কাঠা করে জমি পাবে। কোনো একজন ভাই হয়তো আগে তার ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে ওই সম্পত্তি সে নিজের নামে নামজারি করে নিয়েছে এবং নামজারি করে নেওয়ার মাধ্যমে সে প্রচার করে যে সে নামজারি করে নিয়েছে, তার মানে সে যেখানে নেবে আগে সেই জায়গার অংশটা তার। এমনকি দেখা যায় যে সে নিজে থেকে সব থেকে ভালো দামি জায়গাটা দখল নিয়ে নেয়, আর পরবর্তীতে অন্য যে ভাইরা থাকে বা অন্য যে বোনেরা থাকে তাদেরকে অপেক্ষাকৃত কম মূল্যের জমিটা প্রদান করে।
তো এভাবে এখন কিন্তু চাইলেই কোনো ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশকে আর বঞ্চিত করতে পারবে না। এখন সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছে যে সকল ওয়ারিশের ঐক্যমত্যের ভিত্তিতে যদি কেউ নামজারি করতে চায় তাহলে সকল ওয়ারিশ সম্মিলিতভাবে যতক্ষণ পর্যন্ত নামজারির জন্য আবেদন না করবে ততক্ষণ পর্যন্ত এসিল্যান্ড মহোদয় উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তিতে নামজারি প্রদান করবে না। দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে দেখা যাচ্ছে ঐক্যবদ্ধভাবে আপনারা নামজারি করে নিতে পারছেন না, তখন আপনার নিজের অংশ যেটা সেটা আপনি আলাদাভাবে নামজারি করে নিতে চাচ্ছেন। এক্ষেত্রে আপনি একটা কৌশল অবলম্বন করতে পারবেন, সেটা হচ্ছে আপনি যদি বন্টননামা করতে না পারেন, অর্থাৎ সকলে সম্মিলিতভাবে এক জায়গায় হয়ে যদি বন্টনামা বাটোয়ারা দলিল যদি তৈরি করা সক্ষম না হয় বা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে একটা বাটোয়ারা মামলা দায়ের করতে পারেন। এই পার্টিশন সুইট বা বাটোয়ারা মামলা দায়ের করার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই বিজ্ঞ আদালত থেকে আপনার পক্ষে বা আপনার নিজের অংশ অনুযায়ী যে জমিটুকু আপনার প্রাপ্য সেই জমিটা আপনি নিজের নামে আপনি ডিক্রি নিয়ে নিতে পারবেন এবং সেই ডিক্রি এসিল্যান্ড মহোদয়ের কাছে জমা দেওয়ার মাধ্যমে আপনি নামজারি করে নিয়ে সেই সম্পত্তি যেখানে আপনাকে দখল দেওয়া হয়েছে বা ডিক্রিতে যেখানে যেখানে আপনার বন্টন করে দেওয়া হয়েছে সেটার আলোকে আপনি যে জায়গায় জায়গায় বা প্রত্যেকটা দাগে দাগে সম্পত্তি দখল করে নিতে সক্ষম হবেন। আর এভাবে যখন কোর্ট থেকে ডিক্রি প্রদান করা হবে তখন মনে রাখবেন আপনি যেভাবে কোর্ট থেকে ডিগ্রি পাবেন এবং সেখানে যেভাবে বন্টন করে দেওয়া আছে সেভাবে কিন্তু আপনাকে মেনে নিতে হবে। আপনি হয়তো বলবেন যে আপনি এই সাইডে নেবেন, এটা কিন্তু আপনার কোনো চয়েস সেখানে অ্যালাউ হবে না। কোর্ট থেকে যেখানে আপনাকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে বা যেখানে যেখানে আপনার বন্টন করে দেওয়া হবে সেই আলোকে নিতে হবে। আর এটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন যে অন্য ওয়ারিশদের জন্য কিন্তু সমস্যা। অনেক সময় দেখা যায় আপনারা যখন বাটোয়ারা দলিল করবেন বা বন্টননামা দলিল করবেন সেই সময় কিন্তু চাইলেই একটা দাগ হয়তো একজন ভাইকে দিলেন, আর একটা দাগ আরেকজন ভাইকে দিলেন, এভাবে কিন্তু আপনারা একটা আপোষ মীমাংসার ভিত্তিতে অর্থাৎ ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং মানে ভালো একটা বোঝাপড়ার মাধ্যমে খুব সহজে কিন্তু আপনারা ওই জমিটা নিজেদের মতন অর্থাৎ সহজে যেন চাষাবাদ করতে পারেন, এটার আলোকে আপনারা কিন্তু ভাগ বন্টন করে নিতে পারবেন। কিন্তু যখনই কোর্ট থেকে ডিক্রি প্রাপ্ত হবেন বা কোর্টে যখন বন্টনের জন্য মামলা দায়ের করবেন তখন কোর্ট থেকে কিন্তু প্রত্যেকটা দাগে দাগে আপনার অংশ যেখানে আছে সেই সেই জায়গায় আপনাকে নামজারি প্রদান করবে, সরি সেই সেই জায়গায় আপনাকে ডিক্রি প্রদান করবে এবং এই ডিক্রির কপি অনুযায়ী আপনি নামজারি করেন শুধুমাত্র সেখানেই দখল করে নিতে সক্ষম হবেন। যদি অন্য কোনো ভাইরা আপনার সাথে আওয়াজ বদল করতে চায় সেটা আলাদা কথা, সেটা পরবর্তী বিষয়, কিন্তু প্রথম অবস্থায় এটাই কিন্তু আপনাকে মেনে নিতে হবে, অন্য ওয়ারিশদেরও মেনে নিতে হবে। যার কারণে অবশ্যই প্রত্যেকটা ওয়ারিশের নিজের সুবিধার জন্য হলেও বন্টনামা দলিল করে নেওয়া উচিত, বাটোয়ারা মামলাতে না যেয়ে। আর বাটোয়ারা মামলায় শেষমেশ তখনই যাবেন যখন আপনার অন্য কোনো ওয়ারিশরা আপনার সাথে বন্টনামা দলিল করার ক্ষেত্রে আগ্রহ প্রদর্শন করছে না। তৃতীয় যে পর্যায়ে আপনার জমি আপনি উদ্ধার করে নিতে পারবেন সেটা হচ্ছে সেনাবাহিনীর মাধ্যমে আপনার ওয়ারিশান সম্পত্তি আপনি খুব সহজেই উদ্ধার করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার কোনো ভাই যদি আপনার সম্পত্তির ভাগ বুঝিয়ে দিতে না চায় বা আপনার কোনো মামা যদি আপনি ভাগ্নে আপনার হয়তো মা মারা গিয়েছে আপনার সম্পত্তি বুঝিয়ে দিতে চাচ্ছে না, বা আপনার কোনো চাচা হয়তো আপনার পিতা মারা গিয়েছে আপনার প্রাপ্য অংশটা বুঝিয়ে দিতে চাচ্ছে না, আপনার কোনো চাচা সম্পত্তিটা দখলে রয়েছে, তাহলে আপনি খুব সহজেই আপনার এলাকায় সেনাবাহিনীর যে আপনার জরুরি সেবাদান কার্যক্রম চালু হয়েছে, সেখানে যোগাযোগ করার মাধ্যমে আপনি তাদের মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনার প্রাপ্য অংশটা আপনি আলাদা করে নিতে পারবেন বা বের করে নিতে পারবেন। সেনাবাহিনীর কাছে আবেদন করার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে আপনার উত্তরাধিকার দিক থেকে প্রাপ্য অংশটুকু আপনি বের করে নিতে পারবেন। অনেকে বলে যে সেনাবাহিনী নাকি এ সমস্ত মামলা গ্রহণ করে না। আসলে যারা যায় রেকর্ড সংশোধনের জন্য বা পূর্বে দলিল নিয়ে কোনো সমস্যা আছে, জমিতে মামলা চলমান রয়েছে, এমন কোনো সমস্যা নিয়ে যদি যান, সেক্ষেত্রে কিন্তু সেনাবাহিনীর কোনো কর্তৃত্ব নেই। সেনাবাহিনীর কর্তৃত্ব এতটুকুই, রিসেন্টলি যদি কোনো সমস্যা হয়ে থাকে, অর্থাৎ সম্প্রতি দেখা যাচ্ছে আপনার সম্পত্তির অংশটা বুঝিয়ে দেওয়া হচ্ছে না বা আপনার সম্পত্তির ভাগ বুঝিয়ে দেওয়া হচ্ছে না, তাহলে কিন্তু আপনি সেনাবাহিনীর দ্বারস্থ হয়ে সেনাবাহিনীর মাধ্যমে আপনার সম্পত্তি আপনি বুঝিয়ে নিতে সক্ষম হবেন। চতুর্থ পর্যায়ে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে, যদি আপনার ওয়ারিশরা বা আপনার সহ অংশীদার যারা আছে তারা যদি সম্পত্তি আপনার কাছে যদি সঠিকভাবে আপনার হিস্সা অনুযায়ী বুঝিয়ে দিতে না চায়, তাহলে অবশ্যই আপনি এটা মনে করবেন যে আপনার এলাকায় প্রভাবশালী যারা আছে বা আপনার ওই জমির পাশে যারা আছে, আপনি তাদের কাছে সম্পত্তি বিক্রি করে দেবেন। অর্থাৎ এমন প্রভাবশালী ব্যক্তিদের কাছে সম্পত্তি বিক্রয় করবেন যেন আপনার অন্যান্য যে সহ অংশীদার যারা আছে তারা শেষ পর্যন্ত বাধ্য হয়ে আপনার অংশটা তাদের কাছে বের করে দিতে বাধ্য হয়। আপনার অংশ আছে, আপনার অংশ মেরে দেওয়ার ক্ষমতা কারণে এবং কেয়ামত পর্যন্ত আপনার অংশ কেউ মেরে দিতে পারবে না। এছাড়া বাংলাদেশে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন পাশ হয়েছে। এই আইনের মাধ্যমে কিন্তু একজনের অংশ এমনভাবে নিশ্চিত করা হয়েছে যে তিনি যতক্ষণ পর্যন্ত বিক্রয় না করবে বা কারোর সাথে এওয়াজ বদল না করবে, ততক্ষণ পর্যন্ত ওই সম্পত্তি অন্য কেউ জোরপূর্বক দখল করে মালিক হতে পারবে না, এমনকি ওই সম্পত্তি নিজের নামে জোর করে রেকর্ড করে নিয়েও মালিক হতে পারবে না। তাই আপনি যদি মনে করেন যে আপনার অংশটা আপনি বুঝে নিতে পারছেন না, তাহলে অবশ্যই আপনার সহ অংশীদারদের যে যদি মনে করেন যে তারা যেহেতু ন্যায্য দামেও নিতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনার সম্পত্তি আপনি বাইরের কারো কাছে বিক্রয় করে দেবেন। এমন কারোর কাছে বিক্রয় করবেন যারা হবে প্রভাবশালী, আধিপত্যশালী, অর্থাৎ এক প্রকার তাদের এমন একটা কর্তৃত্ববাদী ক্ষমতা রয়েছে, যে কর্তৃত্ববাদী ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে খুব সহজেই আপনার অংশটা তারা চাষাবাদ করতে পারবে বা দখলে নিতে পারবে।